ভাপা পিঠা কিন্তু আমরা অনেকেই খাইছি। তো আজকে কিন্তু আমরা খাবো ভাপা পিঠার পিজ্জা বা কেক যাই বলতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো প্রথমে এই ভাপা পিঠাটা বানানোর জন্য আমাদের লাগবে একটা রাইস কুকার। তো রাইস কুকারে যে স্ট্রেনার থাকে সেই স্ট্রেনারের উপরে হচ্ছে আমরা পরিমাণ মতো কিছু গুঁড়িয়ে দিয়ে দিব। মানে ভাপা পিঠা বানানোর জন্য যেই চালের গুঁড়োটা আমরা বানিয়ে রেখেছিলাম ওটা তো সবাই মোটামুটি বানাতে পারেন। তো সেই চালের গুঁড়ি দেওয়া শেষ হলে ওপরে দিয়ে দিব পরিমাণ মতো মিঠাই। যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী হচ্ছে মিঠাইটা দিয়ে নেবেন। তো মিঠাইটা দেওয়া শেষ হলে ওপরে দিয়ে দিব আমরা হচ্ছে নারকেল। আর হ্যাঁ, ভাপা পিঠাটার মধ্যে নারকেলটা যদি বেশি হয় তাহলে আসলে পিঠাটা খেতে খুবই ভালো লাগে। তো আমাদের নারকেলটা হচ্ছে দেওয়া শেষ। এরপরে হচ্ছে আমরা সেই চালের গুঁড়ি দিয়ে দিব। মানে যেই পরিমাণ হচ্ছে আমরা মানে পিঠার প্রথমে আমরা চালের গুঁড়ি দিয়েছিলাম ঠিক সেই পরিমাণ হচ্ছে আমরা উপরেও চালের গুঁড়িটা দিয়ে নিব। তো আমরা কিন্তু এই পিঠাটা খুব মিডিয়াম সাইজের বানাইছিলাম, মানে খুব বেশি মোটা করে বানাই নাই, একদম মানে হাফ ইঞ্চি বা না 1 ইঞ্চি এরকম হবে আর কি। যাই হোক, তো এরপরে হচ্ছে আমরা একটা রাইস কুকারে হচ্ছে 5 মিনিট আগেই হচ্ছে আমরা অন করে দিছিলাম পানিটা যাতে বলক চলে আসে। তো এই তো দেখতে পাচ্ছেন আমরা এখন সুন্দর করে সেই বলক ওঠানো পানির উপরে মানে ভাপে দিয়ে দিব। তো এখানে আমরা একটা ছোট বাটি দিয়ে নিছিলাম যাতে পিঠাটা ফেটে না যায়। তো এরপর হচ্ছে আমরা 20 মিনিট অপেক্ষা করলাম। তো 20 মিনিট পরে হচ্ছে আমাদের পিঠাটা দেখেন হয়ে গেছে। তো এখন দেখি নামিয়ে কেমন হয়। যেহেতু প্রথমবার বানাইছি এই জন্য আর কি একটু ছিল যে আসলে পিঠাটা কেমন হয় না হয়, খেতে ভালো লাগে কিনা। তো এই তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ পিঠাটা আমি একটা ছড়ির সাহায্যে এটা আমি হচ্ছে পিৎজার মতো করে সুন্দর করে কেটে নিব। পিঠাটা আসলে মজা হওয়ার তো একটা সিক্রেট আছে, সেটা বলি। আমরা যে একটা একটা করে পিঠা বানাই, মানে ভাপা পিঠা নর্মালি আমরা যেইভাবে বানাই ওইটা কিন্তু নিচে গুঁড়িটা বেশি থাকে, তারপর উপরে গুঁড়িটা বেশি থাকে। এর জন্য হচ্ছে নারকেল আর মিঠাইয়ের পোরটা তো মাঝখানে থাকে, এর জন্য মানে পিঠাটা খাইতে বেশি একটা মজা লাগে না। এই পিঠাটা হচ্ছে মজা লাগার কারণ এইটাই যে উপরে আর নিচে হচ্ছে গুঁড়ির লেয়ারটা একই পরিমাণের ছিল, আর ভিতরের পুরটা মানে মিঠাই আর হচ্ছে নারকেলটা হচ্ছে ভিতরে ছিল, এর জন্য আসলে মজা হয়েছিল বেশি পিঠাটা।